কি হয়েছে তোর? কি ওর ভালো লাগছে না? দুপুর থেকে খাটে নিয়ে বসে আছি, এখন দেখো না নামার জন্য কেমন করছে, গরম হয়ে গেছে। একবার এই দিকে আসছে, একবার এই দিকে আসছে। এখন দেখো না আমাকে হাতটা নিয়ে বলছে গা গরম হয়ে গেছে, ঘুম থেকে উঠেছে। বৃষ্টি দিদি হিসি করিয়ে পড়তে চলে গেছে, তা আমি বললাম মশারিটা খুলে দিয়েছি যে তুলে দে আবার, এখন তুলে দিয়েছি। এখন দেখো না নামার জন্য কেমন করছে, গরম হয়ে গেছে। এই খাটে থাকতে চায় না পটল, কিন্তু নিচে রাখলে না শুধু মেঝেতে শুয়ে শুয়ে পড়ছে, নিজের বেডেও থাকছে না। যেই কারণে না আমি চেষ্টা করছি যাতে ওকে বিছানায় রাখা যায়। বিছানায় তো মোটেই রাখা যায় না, একটুতেই হিসি করে দেয়। তাই আমার একটু খাটনি হচ্ছে, যেই দেখছি যে ওর একটু যখন যখন টাইমে হিসিটা পাচ্ছে তখন তখন বাথরুমে নিয়ে যাচ্ছি, আর নিয়ে এসেই আবার সাথে সাথে খাটে উঠিয়ে দিচ্ছি। এখন বেচারার হেভি কষ্ট হচ্ছে, থাকতেই চাইছে না, ভালো লাগছে না। ওই ঘরে আছে ভুতু, বৃষ্টি দিদি পড়তে গেছে আর বদ্দি গেছে বাজার আনতে। আর এই ঘরে ভুতুকে আনা যাবে না, এই বেডে ভুতুকে তোলাই যাবে না, তাহলেই পটলা গন্ধ শুকে শুকে হিসি করে দেবে। তাই ওই দেখো কি করছে, চাটছে দেখো কোথায়। এই কি চাটছিস তুই ওখানে? ওটা দিদি বাজার আনতে গেছে, সবজি সব পম্বুতুর শেষ হয়ে গেছে, তাই আজকে আবার আনতে গেল। দিদুর দোকানের যে মুদিখানা জিনিসগুলো যেখানে পাওয়া যায় সেখানেই আবার বাজারও পাওয়া যায় সাইডে, তাই ওখানে একেবারে দিদুর দোকানের মুদিখানা বাজার আনবে, সাথে আমাদের সবজিটাও নিয়ে আসবে। দিদি কখন গেছে আসছে না, দিদি আবার কি কি বাজার নিয়ে আসবে মনের মতন, তাই না পটল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আমার মুখটা এসে চেটে দিল পটলা। এখন পটলা আমাকে বলছে, এই যে দেখো হাত দিয়ে দিয়ে ডাকছে যে আমাকে এখন নিচে নামাও। এখন শুধু আদর করতে হবে, তাহলেই খাটে থাকবে বেটা, না হলে ও খাটে থাকবে না।
ভুতু কই? ভুতু ওই ঘরের দরজাটা পাহারা দিচ্ছে, দিদিরা কেউ নেই না, দরজা একজনের তো দেখতে হবে না। আমি তো পটলাকে নিয়ে বসে আছি। ভুতু, এই যে ভুতু আমাদের বড় ঘরটা পাহারা দিচ্ছে। কেউ আসেনি তো? তুমি দেখছো তো? দেখেছো? কেউ আসছে না তো? আচ্ছা তুমি বসে থাকো। হ্যাঁ আমরা এখানে আছি। পটলাকে খাটে, এই দেখ এই দেখ, তোকে দেখি দেখিয়ে দেখ, আমার হাতটাকে দেখাচ্ছে, দেখ কিরকম বদমাস পটলা। ছাড়, ওকে দেখাচ্ছে, দেখছে আবার ওকে। এই দেখো আমার হাতটা, দেখো দেখো, কেড়ে কুড়ে নিয়ে আসলো। ভুতুকে দেখে আরো বেশি করে করছে। ওই যে ভুতু রানী ওখানে রয়েছে, ওকে ভুতুকে দেখাচ্ছে। সর সর, এবার কিন্তু মারবো। সর, যা ওদিকে যা, ওদিকে যা। কি ও বলছে, তুই খাটে উঠে রয়েছিস অনেকক্ষণ থেকে সহ্য করছিস। এ ভুতু বেশি বকাবকি করিস না, পটলের কিন্তু হিসি আলগা, তোর বকার চোটে হিসি পেয়ে যাবে। উঠেছে কেন খাটে? দেখো খাটে উঠেছে কেন দেখবি? এই তোর ধমকে ওর হিসি বেরিয়ে যাবে। কি বলছে আবার? ও মোটে খাটে উঠলে ভুতু চোখেই দেখতে পারে না পটলাকে। আর এই খাটে তো ভুতুকে তুলি না ওই কারণে। এ পটল যা, নিচে যা, নিচে যা, এই হিসি বেরিয়ে যাবে এবার। নিচে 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 যাও। এ ওকে যেতে দে, যেতে দে, যেতে দে, ও এখন হিসি করতে যাবে। সর, মারামারি লেগে গেল। এই ও খাটে উঠেছে, তুই তো সবসময় খাটে উঠেই থাকিস। ও কি ওঠে? ও কি ওঠে? ও ডাকটা ওঠালো দেখো। আর এই ভুতুনির জন্য বেশি হিসি করে দেয় ভয়তে, ভুতুর মুখ খেয়ে। ওই দেখো পটল হিসি, কত হিসি হচ্ছে। না নাবালেই খাটে ঝেড়ে দিত। যা, দিদি আসবে বাজার নিয়ে, এক্ষুনি বাজার নিয়ে চলে আসবে, যা। যাও গিয়ে বসো, ওখানে সব পাতা রয়েছে ওর। এটাকে হিসি করিয়ে নিয়ে যাব আবার ঘরে। দেখেছো কোথায় বসে আছে?
হ্যাঁ, দুটো ট্রেন মুখোমুখি উল্টে গেল একদম। হয়েছে, মারতে হবে না, মারতে হবে না। আজ সারা দুপুর থেকে পটলকে খাটে রেখে দিয়েছি, বাগে পাইনি, বাগে পাইনি, তার জন্য দেখো মাথা গরম। ভুতু ভুতু পাইনি বাগে। এই যে এখানে পেতে রেখে দিয়েছি, এইটা পটলের আর ওইটা ভুতু। সন্ধে দেওয়ার পরেই পেতে রেখে দিই। তোমাকে বকেছে? ও বলছে তুই মায়ের সঙ্গে খাটে ছিলি কেন, তাই বলছে তোকে। হাত দু হাত তুলে তারপরে পটলকে ও বলছে তুই খাটে ছিলি কেন। ওই যে এখন দেখো এই খাটটা দেখাচ্ছে, এই যে এই খাটে দুপুরবেলায় ভুতু ঘুমায় দিদিদের সঙ্গে, আর আজকে যেহেতু পটল আমার সঙ্গে শুয়েছে ওই জন্য রাগ। দেখো না উ উ করে কি যেন বলছে, ও শুয়েছে কেন। এই খাটে কে ঘুমায়? তুমি ঘুমাও তো? হ্যাঁ তুমি ঘুমাও তো? তাহলে পটল ওই ঘাটে ঘুমায়, কি অসুবিধা? হ্যাঁ ওই দেখো ও চলে এসছে। পটলকে খাটে তুলেছি কেন? এই যা পাবে এখন তাই নিয়ে কামড়া কামড়ি শুরু করে দেবে। এই বেড, এই খাটের নিচে ওর বেড রয়েছে, একবার ওইটাতে শোয়, একবার ওই নিজের বেডে শোয়, একবার খাটে ওঠে, সব জায়গা ওর অধিকার। আর তুই ও পটলের এটার উপরে ঘুচিয়ে দিচ্ছিস কেন? না পটল বস। হ্যাঁ অনেকক্ষণ আটকে রেখেছি না খাটে, গরম হয়ে গেছে, বস এবার। যা ভুতু তোর জায়গায় যা। ওইটা ওইটা ওইটাই ওইটাই, ও দেখো ওরও গরম লেগে গেছে। ওইটাই জল খাবি? দেখি জল খাই নাকি একটু। নে নে জল খাবি, আয় নে জল খা, জল খা, জল খা।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।